তো শিক্ষক শিক্ষিকাদের জন্য একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি প্রকাশিত হলো, আর সেই প্রসঙ্গে আজকের এই নতুন ভিডিও। তো বন্ধুরা, যে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সেখানে যে নির্দেশিকা দেওয়া হয়েছে শিক্ষক শিক্ষিকাদের, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। তার আগে বলছি, এ ধরনের ইনফরমেশনাল ভিডিওগুলো পেতে অবশ্যই সাবস্ক্রাইব করুন আমাদের এই Sopan Bangla চ্যানেলটিকে এবং পাশের দেওয়া বেল আইকনটিও প্রেস করবেন, তাহলে যখনই নতুন ভিডিও আমরা আপলোড করব সবার প্রথম নোটিফিকেশন আপনি পেয়ে যাবেন। তো যে নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সেটি 15/4/2024-এর ডেটে West Bengal Board of Secondary Education থেকে। সাবজেক্ট রয়েছে online verification of marks for select candidates of মাধ্যমিক পরীক্ষা 2024। মাধ্যমিক পরীক্ষা 2024-এর সিলেক্ট ক্যান্ডিডেটস যারা রয়েছে তাদের মার্কস অফ ভেরিফিকেশান সেটা করতে বলা হয়েছে। পোর্টাল দেওয়া রয়েছে যেটা www.wbbsedata.com এই পোর্টালে, এবং তার ডেটও কিন্তু এখানে দিয়ে দেওয়া হয়েছে 16/4/2024 সকাল 6টা থেকে 18/4/2024 দুপুর 2টো পর্যন্ত। এরপর রয়েছে the verification process requires the thorough checking of the answer script of the concerned candidates, অর্থাৎ কনসার্ন ক্যান্ডিডেটস যারা রয়েছে তাদের অ্যান্সার স্ক্রিপ্টটা ভালোভাবে চেক করতে হবে। পুনরায় কিন্তু খাতাগুলোর পুনর্মূল্যায়ন করতে বলা হয়েছে এবং যদি দেখা যায় যে কোনো পরীক্ষার্থীর নাম্বার বাড়বে তাহলে কিন্তু পরীক্ষককে খাতার প্রয়োজনীয় নম্বর দিতে হবে এবং অনলাইনে এই নম্বর দিতে হবে। এর জন্য কিন্তু নিচে দেখুন 5 দফা নির্দেশ দিল পর্ষদ। অফিসিয়াল পোর্টাল সেটা দেওয়া হয়েছে এখানে www.wbbsedata.com। এই পোর্টালে গিয়ে আপনারা কীভাবে ভেরিফিকেশন করবেন তার গাইডলাইনও কিন্তু এখানে পরপর দিয়ে দেওয়া হয়েছে। এবং শেষে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় বলা হয়েছে যে ভেরিফিকেশন প্রসেস সম্পর্কে যদি কোনো রকম কোয়ারিজ থাকে বা কোনো রকম জানার বিষয় থাকে তাহলে অবশ্যই এক্সামিনেশন যে ডিপার্টমেন্ট রয়েছে তার একটা ফোন নম্বর দেওয়া রয়েছে, এই নম্বরে কিন্তু কন্ট্যাক্ট করতে বলা হয়েছে। অর্থাৎ যারা মাধ্যমিক পরীক্ষা 2024 যে হয়ে গেছে তার যারা এক্সামিনার ছিলেন তাদের উদ্দেশ্যে কিন্তু এই বিজ্ঞপ্তিটি দিয়েছে West Bengal Board of Secondary Education থেকে 15/4/2024-এর ডেটে। তো বন্ধুরা, এই ধরনের এডুকেশনাল নিউজগুলো পেতে অবশ্যই সাবস্ক্রাইব করুন আমাদের এই চ্যানেলটিকে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।